Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে এখানে আমি একটু পনির নিয়ে নিয়েছি। পনির কম বেশি সবাই আমরা খেতে ভালোবাসি। এই পনিরেরই একটু অন্য রকমের recipe শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন, কেউ স্কিপ করবেন না। পনিরের এই recipe টির জন্য আমি এখানে প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পাকা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা টমেটো, আর একটু আদা নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটি বাটিতে একটু সয়াবিন নিয়ে নিয়েছি আর একটি বাটিতে কাবলি চানা নিয়ে নিয়েছি। এটা কিন্তু ভেজানো কাবলি চানা। কাবলি চানাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই কাবলি চানাগুলোকে আমি নিয়ে নিয়েছি। সম্পূর্ণ অন্য রকমের একটি recipe, ভীষণ টেস্টি। এবার আমি পনিরগুলোকে পিস করে নেব। পনিরগুলোকে আমি এইভাবে চৌকো করে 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 নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে পিস করে নিতে পারবেন, কম বেশি ছোট বড়। মিক্সিং জারে আমি কয়েকটি আদা, এই পাকা লঙ্কাগুলোকে আর দিয়ে নেব কিছু টমেটো। এখানে আমি তিনটে ক্যাশু ও কয়েকটি কিশমিশ দিয়ে নিচ্ছি। এগুলো অপশনাল। ক্যাশু কিশমিশগুলোকে ব্যবহার না করলেও, না চাইলে ব্যবহার করবেন না। কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। প্রথমেই আমি এই পনিরগুলোকে ভালোভাবে ভেজে নেব। পনিরগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। পনিরগুলো আমার এভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি বাকি পনিরগুলোকে এইভাবে ভেজে নেব। পনিরগুলো আমার এইভাবে ভাজা হয়ে গেছে সবগুলো। এবার আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। আমি একটু নুন দিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি এইভাবে ভেজে নেব।
আলুগুলোকে আমি এইভাবে আরেকটু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে নামিয়ে নেব। এই পেস্টটি আমার হয়ে গেছে। এখানে আমি একটু হলুদ গুঁড়ো, এখানে আমি একটু ধনে পাউডার আর একটু জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, জিরে পাউডার বা জিরে গুঁড়ো। এবার আমি এই সবগুলোকে একসঙ্গে এখানে ভালোভাবে মিশিয়ে নেব। মিশলে মিশিয়ে এই মশলাটিকে আমি রেডি করে নিচ্ছি। মশলাটি আমার এইভাবে রেডি হয়ে গেছে। কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। এখানে আমি একটি শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। ফোড়নটিকে একটু বেশ ভালোভাবে ফোড়নটি যখন হালকা একটু ভাজা হবে, এবার আমি মশলাটি ছেড়ে দেব। এবার আমি মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এবার এখানে আমি টমেটোগুলোকে দিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে মশলার সঙ্গে মশলাটিকেও ভাজ ভাজবো, আবার টমেটোগুলোও ভাজা হবে। মশলাটিকে বেশ ভালোভাবেই আমি কষিয়ে নেব। আমি সয়াবিন ও কাবলি চানাগুলোকে একটু সেদ্ধ করে নিলাম। মশলা আমার কষানো প্রায় হয়ে এসেছে। মশলা থেকে এখন তেল ছাড়ছে। এখন আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি বেশ আরও একটু এইভাবে কষিয়ে নেব। এবার আমি এখানে আমার সেদ্ধ করা সয়াবিন ও কাবলি চানাগুলোকে আমি দিয়ে নিলাম। এবার সবগুলোকেই আমি একটু ভালোভাবে এভাবে কষিয়ে নেব।
সবগুলো দেবার পরে আমি বেশ ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব, আরও একটু ভালোভাবে ভেজে নেব। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন, সবসময় আমার পাশে রয়েছেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে পনির রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে নেব। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ভেজে রাখা পনিরগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে আরেকটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে পনির দেবার পরে আর একটু নুন দিলাম, পনিরগুলোকেও দিয়ে নিলাম। এবার আরেকটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে একদিন হলেও পনির ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ সুন্দর লাগে। এগুলো আমার এইভাবে ভাজা এবার হয়ে গেছে, ভাজা বা কষানো। এবার আমি এখানে একটু জল দিয়ে নেব। এই আমি জল দিয়ে নিচ্ছি, খুব বেশি পরিমাণ জল আমি দেব না। এবার জলের সঙ্গে এইভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার এটি বেশ ফুটতে শুরু করেছে। এবার আমি হিট কমিয়ে দিয়ে একটু ঢেকে দেব, একদমই হিট কমিয়ে দেব। দু মিনিট পরে ঢাকা খুলে আমি আবার একটু ভালো করে এইভাবে সবগুলোকে এইভাবে মিশিয়ে নেড়ে নিচ্ছি। এবার আমার সব কিছুই বেশ নরম হয়ে গেছে। নিরামিষের দিনে এরম একটি recipe থাকলে আর কোনো কথা হবে না। এবার আমি এটিকে নামিয়ে নেব। এবার এখানে আমি এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘি দিয়ে আমি এইভাবে একটু ঘিগুলোকে মিশিয়ে নিচ্ছি।
গুঁড়ো গরম মশলাও দেওয়া যায়, আমি গুঁড়ো গরম মশলা আর দেবো না। আমার পনিরের এই রেসিপিটি ready to serve. Paneer, soybean ও কাবলি চানার এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ tasty. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।